ওল দিয়ে ডিমের ডালনা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে আঙুল চেটে খেতে হবে। এখানে আমি তার জন্য কয়েকটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে ডিমের কালারটা আর স্বাদটা দুটোই ভালো আসবে। এবার আমি মশলাটা বানিয়ে নেব। তার জন্য একটা ছোটো পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের দানা, এক চিলতে মতো আদা, তিনটে গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচি মতো গোটা ধনে আর এক চামচি মতো গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে মশলাটা আমি পেস্ট করে নেব। এবারে কড়াইতে কিছুটা তেল দিয়ে আগে থাক থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো ভেজে নেব। বারবার একটু উল্টে পাল্টে দেবো ডিমের সবকটা দিক ভালোভাবে ভাজা হওয়ার জন্য। একটু লালচে হয়ে এসছে। এবার আমি ডিমগুলো তুলে নিয়ে এর মধ্যে আগে থাকতে কেটে রাখা আলু আর ওলগুলো সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এক্ষেত্রে ওল আর আলুটা খুব একটা বেশি ভাজবো না, মোটামুটি হালকা একটা লালচে ভাব চলে আসলে ভাজা আমার হয়ে যাবে। ওল আর আলুটা ভেজে নেওয়ার ফলে কিন্তু ঝোলের স্বাদটা খুব ভালো আসবে, তাই চেষ্টা করবেন কাঁচা না দিয়ে একটু ভেজে দেওয়ার। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা গোটা তেজপাতা আর কয়েকটা সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটার থেকে একটা হালকা মিষ্টি গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে ছোট্ট আর একটা পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা লালচে হয়ে এসছে। এবার আমি আগে থাক থেকে পেস্ট করে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ আর মশলাটা সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এক্ষেত্রে মশলা কিন্তু প্রচুর জল আছে, তাই জলটা শুকিয়ে মশলাটা একটু ভাজা ভাজা মতো করে নেব। মশলা কষার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে দিয়ে রাখবো। এর ফলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষা হবে আর সহজে পুড়ে উঠবে না। কিছুক্ষণ পর দেখুন মশলার জলটা কিন্তু শুকিয়ে গিয়ে মশলাটা ভাজা ভাজা হতে শুরু করেছে। যখন দেখবেন এইভাবে কড়ার গায়ে আর খুন্তিতে একটু একটু করে লাগতে শুরু করেছে, তখনই জানবেন মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচি মতো হলুদ, এক চামচি মতো চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমি চিনিটা দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। সব কিছু ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এখানে।
একটা টমেটো আট ফালি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা চিড়ে। টমেটোটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, একটু হালকা কষে নেব। টমেটোটা আমি গোটা গোটা রেখেছি, এর ফলে ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। এবারে আগে থাক থেকে ভেজে রাখা ওল আলুটা দিয়ে দিলাম, আর সঙ্গে ডিমটাও দিয়ে দিলাম। খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝোল খাবেন ঠিক সেই পরিমাণ অনুযায়ী জল এতে দিবেন। একটু ভালো করে ঝোলটা ডিম আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এবারে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, আর দেখুন অনেকটা কিন্তু ঝোল শুকিয়ে এসছে আর ঝোলের গায়ে থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম ওপর থেকে। গরম মশলা দিয়ে ভালো করে ঝোলের সাথে একটু মিশিয়ে নিলাম। রান্না কিন্তু আমার একেবারে রেডি। তাহলে বন্ধুরা, colliner rannaghar-এর আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।